বন্ধুরা, তোমাদের জন্যে অনেক কাল আগের একটা গল্প নিয়ে আসলাম। অনেক কাল আগের মুনি ঋষিদের আমলের গল্প। এক সন্ন্যাসী প্রতিদিনকার মতন গঙ্গা স্নান করে এসেছেন, পূজা আর্চা করবেন, ওনার আসনে বসেছেন গঙ্গার তীরে। হঠাৎ উনি খেয়াল করলেন একটা ছোট্ট ইঁদুর ছানাকে একটা বাজ পাখি তাক করে ছুটে আসছে, উড়ে আসছে, ওটাকে ছোঁ মেরে নিয়ে খেয়ে ফেলবে। ইঁদুর ছানাটা ভয়ে কাঁপতে কাঁপতে কোথায় যে পালাবে কিছু খুঁজে পাচ্ছে না। সন্ন্যাসীর খুব মায়া হলো। তিনি ইঁদুর ছানাটাকে বললেন, তোমাকে তো এখন বাজ পাখি নিয়ে গিয়ে খেয়ে ফেলবে, আমি যদি তোমাকে নিয়ে যাই তুমি বাঁচতে পারো। তখন উনি হাতে তুলে ওকে নিয়েই আশ্রমের দিকে রওনা দিলেন। ইঁদুর ছানাটা বেঁচে গেল প্রাণে, খুশি হলো, ধন্যবাদ জানালো সন্ন্যাসীকে। কিন্তু সন্ন্যাসী দেখলেন এইটুকু একটা ইঁদুর ছানা, এটার যত্ন আত্তি করা তো ওনার জন্য কঠিন। তাইলে উনি যদি ওনার প্রার্থনার সাধনায় সিদ্ধি বলে, প্রার্থনার ক্ষমতা দ্বারা একে একটা বালিকায় রূপান্তরিত করতে পারেন, মানব শিশু, তাইলে তার যত্ন আত্তি করতে ওনার সুবিধা হবে। আবার কন্যা শিশু, সে কি করবে, ওনাকে সে যত্ন করবে, বড় হলে তার মানে সন্তান তুল্য হয়ে তার কন্যার মতনই বড় হবে, এবং কন্যা শিশু তো পিতাকে অনেক যত্ন করে। এই আশায় উনি কি করলেন, ওনার উপাসনার যে সিদ্ধি লাভ ছিল সেই পুণ্য বলে একে একটা কন্যা শিশুতে রূপান্তরিত করলেন। ইঁদুর থেকে মানুষের মেয়ে, এইরকম রূপ দান করলেন। তাদের জীবন ভালোই চলছিল। মেয়েটা সুন্দর সেবা করতো, তার বাগান থেকে ফুল, বন থেকে ফুল টুল নিয়ে আসতো, পূজা অর্চনায় সাহায্য হতো। এই করতে করতে ধীরে ধীরে মেয়েটা বড় হলো। বড় হতে হতে সে অপরূপ সুন্দরী হলো। এখন সন্ন্যাসী চিন্তা করছে, মেয়ে তো বড় হচ্ছে, মেয়েকে তো বিয়ে দিতে হবে। সেই আমলে কিন্তু 11-12 বছর বয়সের আগেই বিয়ে দিত মেয়েদেরকে। তো কন্যা স্নেহে লালন পালন করেছেন তো সন্ন্যাসী, তাই তার কন্যার জন্য বেস্ট অপশন চান, সেরা পাত্র চান। তার মনে হলো সূর্য হচ্ছে শ্রেষ্ঠ।
সূর্যকে বললেন, তুমি কি আমার মেয়েটাকে বিয়ে করতে রাজি আছো? সূর্য বলল, হ্যাঁ, তোমার মেয়ে তো অনেক সুন্দর, আমি রাজি। মেয়েটা বলল, না না, আমি সূর্যকে বিয়ে করতে রাজি না। মানে? বলে, সূর্য অতিরিক্ত গরম, ওর কাছে তো আমি যেতেই পারবো না, আমি পুড়ে ছাই হয়ে যাব। তখন সন্ন্যাসী বলছেন, সূর্যদেব, তোমার চাইতে শক্তিশালী, তোমার চাইতে শ্রেষ্ঠ কি কেউ আছে? সূর্য বললেন, মেঘের অনেক শক্তি, সে মাঝে মাঝে আমাকে একদম আড়াল করে ফেলে। মেয়েকে বলল, তুমি কি মেঘকে বিয়ে করতে রাজি আছো? বলো, ও তো ভব ঘুরে, ওর তো কোনো ঠিকানা নাই, একে বিয়ে করে আমি কেমনে থাকবো? মেঘ বাতিল হয়ে গেল। মেঘ বলল, তার চাইতে শক্তিশালীও কেউ আছে। কে? পর্বত। বলে, এই যে হিমালয়, আমি সবসময় একে ডিঙায়ে যেতে পারি না, উঁচু পর্বতে আমি বাধাগ্রস্ত হয়ে যাই। তখন সন্ন্যাসী বললেন, হে আমার দুহিতা, তুমি কি পর্বতকে বিয়ে করতে রাজি আছো? পর্বতকে স্বামী হিসেবে গ্রহণ করতে তুমি সম্মত? না, সে রাজি হলো না। বলছে, হিমালয় এত বড়, এত ওজন, ওর নিচে আমি চিড়া চ্যাপ্টা হয়ে যাব, আমি পর্বতকে বিয়ে করতে রাজি না। তখন পর্বত বলল, সন্ন্যাসী ঠাকুর, আমি যে এত অটল অচল পর্বত, ওই ইঁদুরেরা দেখেন আমার নিচে আছে, ইঁদুরেরা কিন্তু আমাকে গর্ত করে তার ভিতরে ফাঁপা বানিয়ে দেয়, ঢুকে পড়ে। ইঁদুরেরা অনেক শক্তিশালী। এইবার বালিকা বলে কি, হ্যাঁ হ্যাঁ, ইঁদুরের সাথেই আমার ভালো মানাবে, আমি ইঁদুরকে স্বামী হিসেবে গ্রহণ করতে চাই। সন্ন্যাসী আর কি করবেন, তখন তিনি তাকে আবার মন্ত্র বলে এই মেয়ে ইঁদুর বানিয়ে দিলেন এবং তারা খুব খুশি হয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। সন্ন্যাসী তাদের সুখী দাম্পত্য জীবন কামনা করলেন। কি বুঝলে বন্ধুরা? বাইরের রূপটা সহজে পাল্টানো গেলেও অরিজিনালিটি, আদি মানসিকতাটা পাল্টানো এত সোজা না। সেই ইঁদুর ছিল তুচ্ছ ইঁদুর, এখান থেকে তাকে কত সুন্দর করা হলো, শেষ পর্যন্ত কি হলো, সূর্য টূর্য অতিক্রম করে আবার সেই ইঁদুরকেই স্বামী হিসেবে গ্রহণ করলো। তাই মনে রাখতে হবে, বাইরে যতই মলাট খোলস পাল্টানো হোক না কেন, ভেতরকার পরিবেশ পরিস্থিতি সহজে বদলানো যায় না। ভালো থেকো, কেমন লেগেছে জানিয়ে, ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো, কেমন? আবার দেখা হবে।